বন্ধুরা, আপনারা কি জানেন ফোনের ব্যাটারি আইকন সবসময় ডান দিকে থাকে কেন, বাঁদিকে কেন থাকে না? আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে ভারতে এমন একটা গ্রাম আছে যেখানে চুরি তো দূরের কথা, সেখানকার মানুষদের বিগত 400 বছরে কোনো ক্রিমিনাল কেস নেই। পেন্সিলের পিছনে যে রাবারটা থাকে সেটা গোলাপি রঙেরই হয় কেন, সেটা কি আপনি জানেন? বন্ধুরা, এরকমই ইন্টারেস্টিং ফ্যাক্ট জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। নাম্বার 1, KGF 2 সিনেমার সিন এত ভালোভাবে ফুটে ওঠার কারণ হলো এডিটিং। আর আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে এই সিনেমার এডিটিংয়ের যে লিড মেম্বার ছিল তাদের মধ্যে একজনের বয়স ছিল মাত্র 18 বছর। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। আর সেই ছেলেটার নাম ছিল উজ্জ্বল কুলকার্নি। মানে KGF 2 সিনেমাটাকে একটা 18 বছরের বাচ্চা এডিট করেছিল, আর এই সিনেমাটা হিট হওয়ার পিছনে তার বড় অবদান ছিল। নাম্বার 2, ভোপালের একটা ছেলে শুধুমাত্র একটা সিঙ্গাড়া খাওয়ার জন্য একজন মানুষের প্রাণ নিয়ে নেয়। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এই ঘটনাটা ছিল ভোপালের, যেখানে একটা লোক দোকানদারকে না বলে সিঙ্গাড়া তুলে খেতে শুরু করে। আর এটা যখন ওই দোকানদারের ছেলেটা দেখতে পায় তখন সে ওই ব্যক্তির উপরে প্রচণ্ড রেগে যায় এবং রেগে গিয়ে সে ওই লোকটার প্রাণ নিয়ে নেয়। আমি জানি এই কথাটা আপনাদের বিশ্বাস হচ্ছে না, কিন্তু এটাই সত্যি। নাম্বার 3, একটা সাইকোলজিক্যাল ফ্যাক্ট অনুযায়ী আপনারা যদি কোনো সবুজে ঘেরা জায়গায় ঘুরতে যান তাহলে আপনাদের সমস্ত চিন্তা এবং নেগেটিভিটি দূর হয়ে যাবে। এছাড়াও আপনাদের জীবনে যদি কোনো বড় সমস্যা হয়ে থাকে তাহলে এই সমস্ত জায়গায় যাওয়ার পরে আপনারা আপনাদের জীবন অন্যরকমভাবে অনুভব করতে পারবেন। নাম্বার 4, আপনারা যদি এরকম পেন্সিল দেখে থাকেন তাহলে আপনারা এটা তো নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে পেন্সিলের উপরে একটা রবার থাকে, আর এই রাবার বেশিরভাগ সময় গোলাপি রঙের হয়ে থাকে। কিন্তু পেন্সিলের উপরে এই রাবারটা গোলাপি রঙেরই হয় কেন, সেটা কি আপনি জানেন? আসলে প্রথম যখন রাবার তৈরি করা হতো তখন তাতে পিউমিস দেওয়া হতো, আর এই পিউমিস ছাড়া রাবার ভালোভাবে কাজ করতো না, যার ফলে এই পিউমিসের কালার হিসেবে রাবারের কালার হতো। এছাড়া বাচ্চাদের জন্য যে রাবার দেওয়া পেন্সিল তৈরি করা হতো তাতে স্পেশাল একটা পিউমিস ব্যবহার করা হতো, যার কালার গোলাপি রঙের, আর সেই জন্যই পেন্সিলের উপরের এই রাবার গোলাপি রঙের হয়ে থাকে। নাম্বার 5, সবার ফোনে যে ব্যাটারি আইকন থাকে সেটা সবসময় ডান দিকে থাকে কেন, বাঁদিকে থাকে না কেন, এর পেছনে কি কারণ আছে? আসলে এর পেছনে তেমন কোনো কারণ নেই। প্রথমে যখন মোবাইল ফোন লঞ্চ করা হয়েছিল তখন ব্যাটারি স্ট্যাটাস এরকম ডান সাইডে দেওয়া হয়েছিল, কারণ প্রথমে টাইম এসেছিল, তারপরে ব্যাটারি। যেহেতু টাইমকে বাঁ দিকে রাখা হয়েছিল তাই ব্যাটারি আইকনকে ডান দিকে রাখা হয়েছিল। নাম্বার 6, আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে এই কাপটার দাম মুকেশ আম্বানির ঘরের থেকেও বেশি। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। গেম অফ থ্রোনসের একটা দৃশ্যে তারা ভুল করে এই কাপটা দেখিয়েছিল, আর এই কাপটা দেখার পর সবাই ভেবেছিল যে এটা স্টারবাক্সের, যার ফলে সবাই সোশ্যাল মিডিয়ায় এটা রিটুইট করতে শুরু করে। আর এটা সোশ্যাল মিডিয়া ছাড়াও সংবাদপত্রে এবং টিভিতেও দেখানো হয়েছিল, যার ফলে স্টারবাক্সের বিনামূল্যে 2 থেকে 3 বিলিয়ন টাকারও বেশি পাবলিসিটি হয়ে গিয়েছিল। আর সবথেকে অবাক করা বিষয় হলো এই কাপটা স্টারবাক্সের ছিলই না।
নাম্বার 7, আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে দুজন পাইলট একটা প্লেন একবারও না থামিয়ে একটানা 2 মাস উড়িয়েছিলেন। তারা ফুয়েল ভর্তি এবং খাবারের জন্য অন্য একটা প্লেন ব্যবহার করেছিলেন, যা প্লেনের স্পিডের সাথে ম্যাচ করে চলত। তারা প্লেনটাকে দুজনে ভাগাভাগি করে চালাতেন, মানে কিছুক্ষণের জন্য একজন পাইলট বিশ্রাম নিতেন আর ততক্ষণ অন্য একজন পাইলট প্লেন চালাতেন। আর এইভাবেই তারা 2 মাস প্লেনটাকে ল্যান্ড না করে একটানা চালিয়েছিলেন। আর এই রেকর্ড আজ পর্যন্ত কেউ ভাঙতে পারেনি। নাম্বার 8, এমন একটা বাস্কেটবল টিম ছিল যে টিম একটা ম্যাচ হারলেও তাদের ফাঁসি দেওয়া হতো। 1910-এ আমেরিকাতে একটা বাস্কেটবল টিম গঠন করা হয়েছিল, যা মৃত্যুদণ্ডে দণ্ডিত বন্দীদের নিয়ে গঠিত হয়েছিল। তাদের ফাঁসি হওয়ার কথা ছিল, কিন্তু তাদের ফাঁসির তারিখ দিন দিন বাড়তেই থাকে, কারণ তারা খুব ভালো খেলত। যদি তারা ভুল করেও একটা ম্যাচও হারত, তাহলে তাদের সেখানেই সব শেষ হয়ে যেত। নাম্বার 9, আপনারা যদি দুপুরে ঘুমান তাহলে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আপনার জন্য। যারা দুপুরে ঘুমায় তারা খুব ক্রিয়েটিভ এবং মনোযোগী হয়ে থাকে। এর পাশাপাশি তাদের হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা অনেক কম থাকে। কিন্তু দুপুরে ঘুমানোর মানে এই নয় যে আপনি 3 থেকে 4 ঘন্টা ঘুমাবেন। নাম্বার 10, আপনারা কি জানেন এমন একটা রং আছে যা মানুষ দেখতে পায় না? সেই জন্য ডিজনি তার ডিজনি পার্কগুলোতে সেই রং ব্যবহার করে। তারা এই রংটা খারাপ হয়ে যাওয়া জিনিসগুলো লুকানোর জন্য ব্যবহার করে। মানে যখন কিছু নষ্ট হয়ে যায় তখন তারা এই রংটা তার উপরে প্রয়োগ করে, কারণ তারা বিশ্বাস করে যে মানুষেরা এই রঙের জন্য মনোযোগ দেয় না, আর সেই কারণে সেই জিনিসগুলো মানুষের দৃষ্টি আকর্ষণ করে না। নাম্বার 11, এখন আমি আপনাদের এমন একটা মজাদার ফ্যাক্ট জানাবো যা জানার পর আপনাদের হাসি আটকে রাখতে পারবেন না। আসলে ফ্লোরিডার এক ব্যক্তি এমন একটা প্র্যাঙ্ক করেছিলেন যা বেশ আশ্চর্যজনক ছিল। তিনি 12 কিলো ওজনের 3টে আঙুলের একটা জুতো তৈরি করেছিলেন এবং সেগুলো পরে তিনি ফ্লোরিডার সমুদ্র উপকূলে হেঁটেছিলেন। আর পরের দিন যখন মানুষেরা এই পায়ের ছাপগুলো দেখেছিল তখন তারা ভেবেছিল যে হয়তো অজানা কোনো প্রাণী এসেছে। এই লোকটা প্রায় 10 বছর ধরে এটা করে আসে। তারপর এই জিনিসটা ফ্লোরিডা জুড়ে খুব জনপ্রিয় হয়ে ওঠে এবং মানুষেরা দূর দূরান্ত থেকে পায়ের ছাপ দেখতে আসে এবং অনেকে প্রাণীটাকে খুঁজে বার করারও চেষ্টা করে। কিন্তু 10 বছর পর তিনি সবাইকে বলেন যে তিনি প্রথম থেকে এই কাজটা করে আসেন। সত্যি ব্যাপারটা কি মজাদার, তাই না? নাম্বার 12, আপনারা তো জানেন যে সাধারণ ভেন্ডিং মেশিন কোল্ড ড্রিঙ্কস এবং স্ন্যাক্সের জন্য তৈরি করা হয়েছিল, কিন্তু জাপানে এই ভেন্ডিং মেশিন এতটাই কমন যে এখানকার মানুষ একটা ভেন্ডিং মেশিনে সব কিছুই পেয়ে যায়। যেমন দেখুন কিভাবে এই ভেন্ডিং মেশিন থেকে কম্পিউটার CPU কিনছে, যার দাম লক্ষ লক্ষ টাকা। আবার কিছু জায়গায় এমনও আছে যেখানকার মানুষেরা ভেন্ডিং মেশিন থেকে পোষ্যও কিনতে পারে।
নাম্বার 13, এখন আমি আপনাদের যে ফ্যাক্টটা সম্পর্কে জানাবো সেটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। অনেক মানুষ এমন আছেন যারা তাদের বাচ্চাকে বেবি সিটারের সাথে রেখে যায়, তবে এটা সবসময় নিরাপদ নয়। সম্প্রতি একটা বেবিসিটার একটা লন্ড্রি ড্রায়ারে 4 বছরের একটা বাচ্চাকে ঢুকিয়ে বাইরে থেকে লক করে দেয়, তারপর সেই লন্ড্রি ড্রায়ার চালু করে দেয়, আর যার ফলে সেই বাচ্চাটা তার ভিতরে ঘুরতে থাকে। কিন্তু যখন তাকে বাইরে বের করে আনা হয় তখন তার অবস্থা খুবই খারাপ ছিল এবং ভাগ্যক্রমে সেই বাচ্চাটা বেঁচেও যায়। নাম্বার 14, আচ্ছা বন্ধুরা, আপনাদের সাথেও কি কখনো এমন হয়েছে যখন আপনি আবেগপ্রবণ হন এবং চোখের জল নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন, ঠিক তখনই পাশ থেকে কেউ আপনাকে জিজ্ঞাসা করে যে আপনি ঠিক আছেন কি না? আর এই কথাটা শোনা মাত্রই আপনি আর চোখের জল নিয়ন্ত্রণ করতে পারেন না আর সাথে সাথে কাঁদতে শুরু করেন। আসলে আমরা সেই সময় কোনো ব্যাপার নিয়ে দুঃখিত থাকলে সেটা ভুলে যাওয়ার চেষ্টা করি, কিন্তু যখন কেউ পাশ থেকে জিজ্ঞাসা করে যে আপনি ঠিক আছেন তো, আর এই কথাটা শোনা মাত্রই আমরা আবার পুরনো কথা মনে করতে শুরু করি এবং চোখের জল আর আটকে রাখতে পারি না। নাম্বার 15, রাউন্ড শেপের জিনিসগুলো প্যাক করা খুবই কঠিন একটা ব্যাপার। এছাড়া অনেক শাকসবজি রাউন্ড শেপের হয়ে থাকে, এই জন্য সাউথ কোরিয়াতে তারা কৃত্রিমভাবে স্কোয়ার শেপের ফল উৎপাদন করে। আসলে ফলগুলো যখন ছোট থাকে তখন তাদের উপরে একটা প্লাস্টিকের ছাঁচ স্থাপন করা হয়, এর ফলে ফলগুলো যখন বড় হয় সেটা স্কোয়ার শেপেরই হয়ে যায়, আর এটা করে তারা প্যাকেজিংয়ের সমস্যার সমাধান করে। নাম্বার 16, ভারতে এমন একটা গ্রাম আছে যেটা দুবাইয়ের থেকেও বেশি নিরাপদ, যেখানে চুরি তো দূরের কথা, কোনো জিনিসও যদি পড়ে থাকে তাহলেও সেটা কেউ হাত দেয় না। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। আমি যে গ্রামটার কথা বলছি সেই গ্রামটার নাম হলো শনি সিংনাপুর, যেখানে কোনো বাড়িতে আপনি দরজা দেখতে পাবেন না। আর এর থেকে অবাক করা বিষয়টা হলো ওখানকার মানুষদের 400 বছর ধরে কোনো ক্রিমিনাল কেস নেই। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচিত ফ্যাক্টগুলোর মধ্যে কোন কোন ফ্যাক্টগুলো আপনি আগে থেকে জানতেন না এবং কোন ফ্যাক্টটা শুনে আপনি অবাক হয়েছেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ।